সাহায্যকারী হবে, সহযোগিতা করবে। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি, নির্ভেজাল, সলিড, ফর্মুলা মুক্ত মুসলমান ওই ব্যক্তি যার হাত আর মুখ হতে অন্য মুসলমান নিরাপদ থাকে। মক্কা থেকে মদিনায় যাচ্ছে এক যুবক। তো তার বাড়ির থেকে, ওই যুবকের বাড়ির থেকে মদিনা 350 কিলোমিটার দূর। যুবকটার কাছে একটি মাত্র বাহন, সেটা ঘোড়া। ঘোড়া নিয়ে সে রওনা দিয়েছে। তো এত দূর পথ সফর করার পরে, সে রান করার পরে সে মনে মনে চিন্তা করলেন, আমার ঘোড়া যদি একাধারে এইভাবে সফর করে, 350 কিলোমিটার দূর রাস্তা যদি যায়, অতিবাহিত করে, তাহলে তো সে মারা যেতে পারে স্ট্রোক করে। তো ঘোড়ার মালিক চিন্তা করলেন, বাগানের একটা ঠান্ডা জায়গায় একটু রেস্ট, বিশ্রাম ফরমাবেন। তো একটি বাগানের ভিতরে যাওয়ার পরে ঘোড়ার লাগাম ছেড়ে দিয়েছে এবং বিশ্রাম নেওয়ার জন্য তিনি এক জায়গায় বসেছেন আর ঘোড়ার লাগামটা ছেড়ে দিয়েছে। ওই বাগানে কিছু কিছু নিত্য নতুন ফসল, জাল, পেঁয়াজ, রসুন এগুলো আছে। বাগানের মালিক মুরব্বী সেখানে বসা আছে। তো দেখছে ঘোড়াটা বিভিন্ন ফসলগুলো নষ্ট করেছে, পেঁয়াজ, রসুন। তখন তদানীন্তন সময় এ সমস্ত ফসলের দামও অনেক ছিল। তো তিনি ঘোড়াটা তাড়ি দেওয়ার জন্য বাগানের মালিক হাতে একটি ইট অথবা খোয়া অথবা পাথর নিয়ে ওই ঘোড়ার দিকে ছুঁড়ে মারলেন, আর সঙ্গে সঙ্গে ঘোড়ার চোখে লাগার পরে ঘোড়াটা ঠাস করে পড়ে মারা গেলেন। এবার এই ঘোড়ার মালিক সে যুবক মানুষ, ইয়াং তরুণ মানুষ, তার মেজাজ খারাপ, গরম, রক্ত গরম, এখন টকবক করে ফোটে। যুবকটা এই দৃশ্য দেখে সে আর সহ্য করতে পারল না। সে বলছে বাগানের মালিককে, চাচা, আপনি আমার ঘোড়াটাকে মেরে ফেললেন। বলছে, না বাবা, আমি তো মারার জন্য, মেরে ফেলার উদ্দেশ্যে আমি মারি নাই, আমি তাড়ি দেওয়ার জন্য মারেছি, কিন্তু মারা গিয়েছে। বলছে, অত শত আমি বুঝি না, আপনি আমার ঘোড়া মারেছেন। সে রাগে ক্ষোভে একটা ঘুষু মেরেছে অথবা আরেকটা পাথর দিয়ে তার মাথায় আঘাত করেছে। এক আঘাতে সেও মারা গিয়েছে। এখন সেই যুবকটা হচ্ছে মুসলমান, দেখছে তার ডানে বামে সামনে পেছনে কোনো মানুষ নেই। এখন মার্ডার করে ফেলেছে, বড় আসামি, খুনের আসামি, পালানোর দরকার। তে পালাবে কিভাবে? তার ঘোড়াটাও তো মারা গিয়েছে, আর এই মরুভূমিতে পালানোর কোনো রাস্তা নেই। তখন যুবকটা চিন্তা করলেন, আমি কেন পালাবো? আমি তো মুসলমান, আমি তো পাপ নিয়ে অপরাধী হয়ে আমি কবরে যেতে চাই না। অতএব এই ঘোড়ার, এই বাগানের মালিকের ওয়ারিশ আছে, এর আত্মীয় স্বজন আছে, এখানে আসবে, তারপরে আমি নিজের অপরাধের বিচার হয়ে আমি কবরে যেতে চাই।
আসর হয়ে যায়, আসর অতিক্রম করে মাগরিব ঘনিয়ে আসে, সন্ধ্যা ঘনিয়ে আসে, কিন্তু তার বাগানের মালিক আর বাড়ি যায় না। বাগানের মালিকের দুইটা ছেলে ছিল, তারা চিন্তা করছে বাবা এখনো বাড়ি আসছে না, অন্যদিন আসর পরপরই চলে আসে, কোনো বিপদ হলো নাকি? সাথে সাথে বাগানে চলে গিয়েছে, যে দেখছে বাবার লাশ পড়া আছে আর পাশে একটা ঘোড়া পড়া আছে, মারা গিয়েছে, আর যুবক দাঁড়িয়ে আছে। তখন ওই বাগানের মালিকের দুই ছেলে বলছে, যুবক, আমার বাবাকে কে হত্যা করেছে তুমি কি জানো? যুবকে এক বাক্যে উত্তর দিয়েছে, তোমার যদি বাবা হয় আমি তোমার বাবাকে হত্যা করেছি। কই আমার বাবার অপরাধ কি? কই অপরাধ আমি বুঝি না, আমার ঘোড়া মেরেছে, আমি রাগ সেক দিতে পারিনি, আমি মেরেছি, মারা গিয়েছে। তোমরা আমার বিচার করো, আমি পাপমুক্ত হয়ে কবরে যেতে চাই। কারণ কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর কখনো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অতএব আমি মুসলমান হতে চাই, তোমরা আমার বিচার করো, আমি পাপমুক্ত হয়ে কবরে যেতে চাই। দুই ছেলে লিখিত অপরাধ নিয়ে তদানীন্তন সময় তখন প্রেসিডেন্ট ছিলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার দরবারে নিয়ে যাওয়া হলো এবং নিয়ে যাওয়ার পরে দুই ছেলে অভিযোগ দিয়েছে, আমার বাবার লাশের বিচার আমরা চাই, হত্যার বদলে হত্যা। কোরআনের আইন সূরা মাইদায় আল্লাহ বলেছেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। চোখের বিনিময়ে চোখ, দাঁতের বিনিময়ে দাঁত, আর হত্যার বিনিময়ে হত্যা। অতএব আমার বাবাকে হত্যা করেছে, এর ফাঁসির রায় আমরা কার্যকর করতে চাই। ওমরের দরবারে যখন বিচার দিয়ে দিয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে ডাক দিয়ে বললেন, এর বিচারের ব্যবস্থা করো, এর ফাঁসির রায় দেওয়া হয়ে গেছে, ফাঁসির দেওয়ার ব্যবস্থা করো, কার্যকর করা হবে। যুবকটা বলছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমি ফাঁসির রায় পেয়ে খুশি, কারণ আমি মুসলমান, আমি পাপমুক্ত হয়ে কবরে যেতে চাই, কিন্তু আমাকে কি 2-3 দিনের জন্য ছুটি দেওয়া হবে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ছুটি দেওয়া যাবে না, ছুটি দিতে পারি কিন্তু কন্ডিশন, শর্ত হলো একজন জিম্মাদারি দিতে হবে। কি দিতে হবে? একজন জামিনদার দিতে হবে। তোমার অনুপস্থিতিতে সে থাকবে, তুমি যদি না আসো তাহলে তার ফাঁসি হয়ে যাবে।
তখন যুবকটা বলছে, এখানে তো আমার আপন ভাই নেই, আমার পরিবার নেই, আমার মা বাবা নেই, আমার রক্তের কোনো মানুষ নেই, আত্মীয় স্বজন নেই, আমাকে এখানে কেউ চেনে না, এমন মানুষ আমি কিভাবে দেব? তারপরও উপস্থিত সাহাবী আজমাইনদেরকে বললেন, জিম্মাদারি কে হবে? কেউ হাত তোলে না। দূর থেকে একজন দাঁড়িয়ে যায়, নাম যার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমি জিম্মাদারির দায়িত্ব নিয়ে নিলাম। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবু যর, তুমি কি জানো জিম্মাদারি নেওয়া কি? এই লোকটা, এই যুবক যদি না আসে বাড়ির থেকে, তাহলে এর পরিবর্তে তোমার ফাঁসি হয়ে যাবে। কয়, আমি রাজি। এরপরে যুবককে একটা উট আর একটা চাবুক দিয়ে দেওয়া হলো, যাও। সে এই জন্য ছুটি চেয়েছে, এক ইহুদির দোকানে কিছু ঋণ করতো, কিছু মাল নিত, তার দোকানে কিছু ঋণ আছে, সে ঋণ পরিশোধ করার জন্য ছুটি নিয়েছে। সে দ্রুত গতিতে ঘোড়া নিয়ে চলে গেছেন তার দোকানে এবং কাঁদছে, কেঁদে কেঁদে তার টাকাটা দিয়ে দিয়েছে। আর ইহুদি দোকানদার বলছে, তুমি কাঁদছো কেন? দেরি হয়েছে, টাকা দিয়েছো, সমস্যা নেই, কিন্তু কাদার কারণটা কি? কয়, আমি 3 দিনের জন্য ছুটি নিয়ে এসেছি, অথবা এক সপ্তাহ অথবা এক মাসের জন্য ছুটি নিয়ে এসেছি তোমার টাকা পরিশোধ করার জন্য। তুমি কি অপরাধ করেছো? আমি আমিরুল মুমিনিনের দরবার থেকে ছুটি নিয়ে এসেছি, আমি একটা মানুষকে হত্যা করেছি, এই আমার অপরাধ। তখন ওই ইহুদি দোকানদার বলছে, না, তুমি একজন মুসলমান হয়ে যে মানুষ এক সপ্তাহ ছুটি নিয়ে আমার দোকানে ঋণ পরিশোধ করার জন্য আসে, সেই মানুষটা, সে মুসলমান কোনোদিন কোনো মানুষকে হত্যা করতে পারে না। দেখেন কেমন একজন ইহুদির কি আকীদা, একজন ইহুদি মুসলমানের উপরে কি তার আস্থা, কি বিশ্বাস। আর আমরা আজকে মুসলমান, রাস্তাঘাটে দেরি হলে, রাত হয়ে গেলে, রাত 12টা 1টার সময় মনে মনে করে কোনো মানুষের নামের কোনো জানোয়ারের সাথে দেখা না হলে ভালো হয়। কারণ আপনার কাছে মোবাইল আছে, টাকা আছে, সে ছিনতাই করে নিতে পারে। জিন ভূতের সাথে যা দেখা হয় হোক, সমস্যা নেই, কিন্তু এই মানুষের সাথে দেখা না হলে ভালো, সে এই তামান্না করে। আর একজন ইহুদি হয়ে সে মুসলমানের পক্ষে সে রায় দিচ্ছে। এরপরে সংক্ষিপ্ত আকারে বলছি, এরপরে যখন সময় হয়ে গেল ফাঁসির রায় দিন, ডেট চলে এসেছে, শুক্রবার জুমাবার, আজকের দিন। আবু যর আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন জল্লাদকে বলছে, জল্লাদ অপরাধী এসেছে? কয় না, আসেনি। কয় তাহলে কি আবু যর গিফারি এসেছে? কয় এসেছে। জল্লাদ কেঁদে কেঁদে করছে, সারা জীবন আমি অপরাধীকে ফাঁসি দিয়েছি, আর আজকে একজন নিরঅপরাধ মানুষকে আমি হত্যা করতে যাচ্ছি। মদিনায় কান্নার রোল পড়ে গেল।
একজন মানুষের কারণে, একজন যুবকের কারণে একজন নিরপরাধ সাহাবী আবু যর গিফারের ফাঁসি হয়ে যাচ্ছে। আবু যর গিফারের কি অপরাধ? তার কোনো অপরাধ নেই। তার একটাই অপরাধ, তিনি হচ্ছে জিম্মাদারের দায়িত্ব নিয়েছে। অতএব আজকেও হক্কানি যে সমস্ত আলেমরা কারাগারে বন্দী থাকছে, এদের কোনো অপরাধ নেই। আল্লাহর জমিনে, আল্লাহর এই পৃথিবীতে আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করাই তাদের অপরাধ। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। তোমার রবের হুকুম প্রত্যেককে জাহান্নামের উপর থেকে পার হতে হবে, পুলসিরাত অতিক্রম করে জান্নাতে যেতে হবে। আর এটা এমন একটা সিদ্ধান্ত যা পূরণ করা তোমার রবের দায়িত্ব। অতএব যারা মুত্তাকিন দুনিয়ায় পরহেজগার, তাদেরকে আমি এই পুলসিরাত পার করে দেব, জাহান্নাম থেকে তাদেরকে পার করে দেব। আর যারা জালেম, যারা মানুষের প্রতি জুলুম করে, অত্যাচার করে, নিরপরাধ আলেমদেরকে বিভিন্ন কারণে মামলা দিয়ে বছরের পর বছরে জেলখানায় আটকায়, এই সমস্ত জালেমদেরকে উপর করে তাদেরকে নিক্ষেপ করে দেওয়া হবে। সূরা মারিয়ামের ভিতরে স্পষ্ট 16 পারায় আল্লাহ জানিয়ে দিয়েছেন। অতএব কোন জালেমকে সাহায্যকারী সমর্থন করা, সাপোর্ট করা একজন ইমানদার করতে পারবে না। আপনি ধরা খেয়ে যাবেন, মাজলুমের পক্ষে থাকবেন। প্রিয় উপস্থিতি, এরপরে আবু যর গিফারি তার ফাঁসির রায় কার্যকর হবে। জল্লাদ তার মুখ আটকে দিয়েছে, তার হাতে হ্যান্ডকাপ করে দিয়েছে, গলায় রশি দেবে। এমন অবস্থায় দূর থেকে একজন ঘোড়া দাবড়িয়ে দাবড়িয়ে চলে আসছে। তখন ওই যুবক চলে এসেছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আমিরুল মুমিনিন, আমি চলে এসেছি, আমার একটু দেরি হয়েছে, আমার মা বাবা, আমি ঋণ পরিশোধ করার জন্য একটু দেরি হয়ে গিয়েছে, আমি ক্ষমা চাচ্ছি, আবু যরকে ফাঁসি দেবেন না, আমার ফাঁসি দেন, আমি চলে এসেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে যুবক একবারে 100% জানার পরে তার মৃত্যুদণ্ড, তার ফাঁসি হবে, এরপরও বাড়ির থেকে যে আমার দরবার পর্যন্ত চলে আসে, সেই যুবক কোনোদিন মানুষ হত্যা করতে পারে না ইচ্ছা করে। অতএব এই কথা বলার সাথে সাথে সেই দুই ছেলে, যে বাগানের মালিককে হত্যা করা হয়েছিল, বাগানের মালিকের দুই ছেলে বলছে, আমিরুল মুমিনিন, আমরাও এই অপরাধীকে, এই হত্যাকারীকে লিখিত অভিযোগ আমরা তুলে নিলাম, আমরাও ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম। এরা হচ্ছে এক মুসলমান আর এক মুসলমানের ভাই। আবু যরকে বলা হলো, আবু যর, তুমি কেন তার অপরিচিত মানুষের জিম্মাদারি দায়িত্ব নিলে? আবু যর বলছে, আমি একজন মুসলমান আর একজন মুসলমানের কাছে সাহায্য চেয়েছে, আর আমি যদি জিম্মাদারি দায়িত্ব না নিই তাহলে ইহুদি খ্রিস্টান বিভিন্ন তারা বলবে একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি কোনো ভালোবাসা নেই, কোনো মহাব্বত নেই, এজন্য আমি এই দায়িত্ব নিয়ে এসেছি। অতএব একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই, আমাদেরকে সে মৃত্যু প্রত্যেকে হবে, আমাদেরকে কবরে যেতে হবে, যাওয়ার আগে আমাদেরকে এমন মুসলমান, এমন ইমানদার হয়ে, এমন মুমিন হয়ে, আল্লাহর প্রিয় বান্দা হয়ে আমাদেরকে কবরে যেতে হবে। কি বলেন, কথা ঠিক কিনা?
দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। মানুষের সাথে শত্রুতা করে, দুশ্মনী করে কোনো লাভ নেই, রাগারাগারি করে লাভটা কি? যতটুকু পারা যায় বিনয়ের সাথে মানুষকে ভালোবেসে যান, তাহলে অন্তত আপনি মারা যাওয়ার পরে আপনার জন্য তারা দোয়া করবে। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা যদি সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভরসা করতে পারি, ভয় করতে পারি, তাহলে মুসলমান হতে পারবো। আর এই দুনিয়াতেও কোনো টেনশন থাকবে না, পরকালেও কোনো চিন্তা থাকবে না। আপনি যদি আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, আল্লাহর উপরে যদি আপনার সেই আস্থা, সে ভরসা থাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস এসেছে, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি এই কথা বলতে শুনেছি, যদি তোমরা কোনো বান্দা যদি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, ভরসা করে, নির্ভর করে, তাহলে পাখিদের মতো তাদেরকেও আল্লাহ রিজিক দেবেন। পাখিরা ভোরবেলা খালি পেটে বের হয়ে যায় আর সন্ধ্যাবেলায় ভরা পেটে বাসায় ফেরে। অতএব আপনার কোনো রিজিকের টেনশন করা লাগবে না। রিজিকের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ভরসা আল্লাহ তাআলার প্রতি করতে হবে। ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদারদের কাজ কি হবে? ইমানদারদের বৈশিষ্ট্যই তো তারা একমাত্র আল্লাহর কথা শুনলে তাদের অন্তর গলবে, প্রকম্পিত হবে, আল্লাহ তারপরে তাদের ইমান বাড়বে, আর তারা একমাত্র আল্লাহর উপরেই ভরসা করবে। আপনার জীবনের উন্নতি অবনতি, আপনার জীবনের যা চাওয়া পাওয়া আছে একমাত্র আল্লাহর কাছে বলতে হবে। 2 রাকাত সালাতুল হাজত পড়ে, দরুদ শরীফ পড়ে আল্লাহর কাছে বলেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলছে তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে পাকাপোক্ত ইমানদার হয়ে, মুসলমান হয়ে ইহকালের শান্তি আর পরকালে মুক্তি দান করুন। আমরা পড়ি আমিন। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।